গুড মর্নিং, সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এই যে মা এখানে রুটি সেকছে, আর এখানে এই যে চা বসিয়েছে, আর এগুলো সব সেকা হয়ে গেছে। এখন আমাদের ব্রেকফাস্ট হবে, মর্নিং ব্রেকফাস্ট, বুঝেছো? আজকে কি মা পঞ্চমী না?
আজকে পঞ্চমী, কালকের থেকে কালকে ষষ্ঠী।
আজকে হচ্ছে পঞ্চমী। যারা ঠাকুর দেখার তারা মানে দ্বিতীয়া তৃতীয়া থেকে শুরু করে দিয়েছে ঠাকুর দেখা।
মহলার থেকে শুরু করে, মহলার থেকে ঢোকে না।
মহলা, হ্যাঁ মহলার দিন থেকে শুরু করেছে। আর কি ভিড় বাবা, কি অবস্থা ভাবছি। এই যে চা ফুটছে মায়ের। ওয়েদার আজকে মোটামুটি ভালো, কালকে যা মেঘ করেছিল মনে হচ্ছিল একদম আকাশ ভেঙে পড়বে, কিন্তু কালকে আর বৃষ্টিটা হয়নি। আর একজনকে দেখবে, এই দেখো লেজ নাড়াচ্ছে সকাল সকাল। আমার এদিকে ঘরের কাজকর্ম মোটামুটি হয়ে গেছে, মানে ঘরদোর মোছা হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো শুধু একটু কাচতে দিয়ে আসবো, একটু পরে যাবো, আগে চাটা খেয়ে নিই। আর গাছের গোড়া শুকিয়ে গেছে, চারিদিকে গান আর গান। গাছের গোড়া শুকিয়ে গেছে বলে আমার ফুলগুলো শুকিয়ে গেছে। এই দেখো কালারটা, দেখো কি মিষ্টি একটা কালার, সুন্দর না? ঝা চকচকে রোদ উঠেছে, যদি পুজোর কটা দিন এরকম থাকে তাহলে তো খুবই ভালো। আকাশটা দেখো শুধু, কি সুন্দর একটা আকাশ, শরতের আকাশ যাকে বলে সেই আকাশ। এই দেখো কি দারুণ রোদ উঠেছে, ঠিক আছে? স্নান সেরে নিয়েছি আমিও, স্নান সেরে গোপাল সেবা করে নিলাম সকাল সকাল। আর তারপরে উজ্জ্বলকে তো আগে স্নান করিয়ে দিয়েছি। ওটা কি হাওয়া গো, কালকেও এত পরিমাণে হাওয়া দিয়েছে সারাটা দিন, মানে রাস্তাঘাটে যেখানেই বেরোচ্ছে সেখানেই শুধু হাওয়া। দেখো কি পরিমাণে আমার চুল নড়ছে, প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে। তবে জানি না এই আকাশে, এই যে সুন্দর একটা আকাশ দেখতে পাচ্ছি, এই সুন্দর আকাশটা কতক্ষণ সুন্দর থাকবে জানি না, কারণ পুজোর সময় তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সেটা জানি। আমার কোনো সমস্যা নেই, কিন্তু চারিদিকে যে জল বৃষ্টি হচ্ছে এটাই খারাপ লাগে। আমার সমস্যা নেই বলতে আমি তো ঠাকুর দেখতে যাব না, কিন্তু সেইভাবে বৃষ্টি হোক যাতে কোনো দিকে কোনো ক্ষতি টতি না হয়, জল জমে না থাকে, কারণ এইটা হলে তখন সবারই সমস্যা, তাই না? এই হচ্ছে ব্যাপার। চলো চাটা খেয়ে নিই, চা খেয়ে সকাল সকাল দিনটা শুরু করি। আজকে একটা কাজও রয়েছে, আজকে আবার যেতে হবে আয়ুষ্মিতার জামা চেঞ্জ করতে। আয়ুষ্মিতার জামাটা কেনা হয়েছিল, ওর জামার এমনি সব ঠিক আছে, শুধু হাতায় ঢুকছে না। তো হাতায় ঢুকছে না, ওটা তো পরানো যাবে না, ওটা চেঞ্জ করতে হবে। আমি বললাম বাবা ওটা চেঞ্জ করে নিয়ে আসি চল। কালকে গেছিলাম, তবে ওনাদের টাইম রয়েছে একটা, বলেছে 1টা থেকে 3টের মধ্যে যেতে। তো রান্নাবান্না দেখি কিছু করে রেখে তারপরে বেরিয়ে যাব।
থাক, ছেড়ে দাও।
এই যে আমাদের চা, তার সাথে আজকে সকাল সকাল রয়েছে ব্রেড। খাওয়া হয়ে গেছে তো? তাহলে বস।
বসে পড়। আমার মাম্মা এদিকে পড়াশোনা করছে। সকালবেলা নাচ ছিল আজকে, ওদের প্রোগ্রাম আছে যেহেতু, ওই জন্য এখন একটু বেশি ক্লাস হচ্ছে। তো আজকে সকাল 8:30 থেকে ক্লাস ছিল, আজকে লাস্ট ক্লাস, এরপরে তোমার প্রোগ্রামের সময়।
স্টেজ রিহার্সাল, দেন পরের দিন পারফরমেন্স।
হ্যাঁ, রিহার্সাল হবে স্টেজ। হ্যাঁ, তোমাদেরকে পরে বলবো কবে হবে, তোমরা দেখতেই পাবে, এখন বলছি না। চা খাওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরে ঢুকলাম তাড়াতাড়ি করে যতদূর রান্নাটা করে রাখা যায়। কিন্তু রান্নাঘরে আসলে না, রান্নাঘর নোংরা দেখলে মনে হয় একটুখানি তাড়াতাড়ি করে ঝেড়ে পুছে গুছিয়ে তারপরে বসি। ওই যে রুটি সেঁকা হয়েছে তো, তাই পড়েছে। দাঁড়াও, এটা একটুখানি ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। ভাত বসিয়ে দেবো, আর যে কোনো একটা তরকারি করব, তাড়াহুড়ো করে করতে হবে, করেই বেরিয়ে যেতে হবে। কারণ আজকে যদি চেঞ্জ না করতে পারি না, সে আজ আবার কবে করবো তার ঠিক নেই। কালকে বোধহয় বাড়িতে থাকবো না, বোধহয় না কালকে বাড়িতে থাকবো না, তোমাদেরকে আমি বলছি কেন থাকবো না। সেই সোমবার, সোমবার তো সেই পুজোই পড়ে গেল। সোমবার কি? সোমবার হচ্ছে সপ্তমী, তখন আর ইচ্ছা করে আবার সেই আমার একটা মাত্র মেয়ে, তার একটা মাত্র জামা, সেটাকে আবার চেঞ্জ করা, তখন আর ইচ্ছা করবে না করতে। দেখি যাই। আর মোটামুটি সবার জামাগুলো ঠিকঠাকই আছে। কালকে আমাদের পুচকুরানি এসেছিল, ওকে জামাটা পরিয়ে দিয়েছি, ও কি খুশি জানো না। অদ্রিকাকে নিয়ে আসা হয়েছিল, ওকেও জামা পরিয়ে ওদের জামা কাপড় দিয়ে দিয়েছি যে আমি চেঞ্জ করতে হবে কি না, তাহলে একেবারেই চেঞ্জ করতে যাব। তো না, ওদের জামা কাপড়গুলো একদম ঠিকঠাক হয়েছে, ওদের পছন্দও হয়েছে। তারপরে পার্থিবের জামাও পার্থিবকে পরালাম, মানে ও পরলো, দেখলাম ঠিকঠাক হয়েছে। আর আমাদের ওই বাড়িগুলো এখন অবধি জানি না, যখন যাব তখন দেখবো। আর শুধু এখন চেঞ্জ করার আছে আমাদের আয়ুষ্মিতারটা, ওরটা একটুখানি চেঞ্জ করে নিতে পারলে আমার শান্তি। চলো, সব বাসন এখন গোছাতে হবে। কাপ প্লেটগুলো সব ধুয়ে নিয়েছি, প্লেট তো নয় কাপগুলো। আর এই দেখো, আগের দিন দুধ পাওয়া যায়নি, এরকম প্যাকেট দুধ কিনে এনে রেখে দিয়েছিলাম। কী করব, চা খেতে হবে ওই জন্য। তারপরে স্যার ম্যাম আসে, স্যার যদিও দুধ চা খায় না, স্যার র চা খায়। আমাদের ওই বাড়ি পুচকুটাকে জামা পরিয়ে দিয়েছিলাম, জামা পরিয়ে আমি বলছি কি মাম্মাম নতুন জামা পরো, ও খুব খুশি মনে নতুন জামা পরে নিয়েছে। তারপরে বাড়ি গেছে জামা দিতে, মানে জামা ওর মা আলমারিতে তুলে রেখেছে, আলমারিতে তুলে রাখা যাবে না, ওকে পরতে দিতেই হবে। মাম্মাম জামা দিয়েছে, বের করে দাও। মানে ও বলছে, আদো আদো কথা বলতে পারে তো, সে কান্নাকাটি শুরু করে দিয়েছে, আলমারি খুলে জামা টেনে বের করবে। কেন না মাম্মাম দিয়েছে, আমার মাম্মাম বলেছে পরে থাকতে, ঠাকুর দেখতে যেতে হবে তো পরেই থাকতে হবে।
মা তাই এইমাত্র এসে বললো জানো এসব করছে। আমি বললাম ভালো তো, নতুন জামা পেয়েছে তা বাচ্চারা পরবে না, পরে থাকুক। এইসব করছে আর কান্নাকাটি করছে আর বলছে মাম্মাম জামা দিয়েছে। ও কালকে যেটা বললাম যে কালকে কেন বাড়িতে থাকবো না, কালকে হয়তো বাবার বাড়িতে যাবো। কি বলতো, এটা না পুরো ফাইনাল ছিল না, শিওর ছিল না, কারণ আমাদের ওদিকে নাকি জল হয়ে গেছে। মা বলছে দেখ একটা ঘন্টার বৃষ্টি হলে পুরো আমাদের উঠোন ডুবে যাবে, তখন কি করে করব। আমাদের ইন্দ্র 10 বছরের জন্মদিন করার ইচ্ছা ছিল এবছর, মা অনেক দিন আগেই বলেছিল। তো কিন্তু বলেছিল যে পরশু দিনে কথা হয়েছে, তখনও বলেছে যে দেখ যদি বৃষ্টি হয় তাহলে কি করব জানি না, করতে পারবো কি পারবো না। কালকে রাতে আমি মেয়ে জামা চেঞ্জ করতে গেছিলাম, তখন কল করেছে, আমি তো ধরতে পারিনি। আজকে সকালে আবার কথা হলো, তো মা বলছে নেমন্তন্ন করবো, ওই জন্য ফোন করেছিলাম কালকে, ধরিসনি, দাদা নেমন্তন্ন করবে। তো আমি বললাম যে এখন একদিন আগে তুমি নেমন্তন্ন করবা, যেতে পারবো কি পারবো না সেটাই তো জানি না, কারণ সেভাবে তো প্রিপারেশান নিইনি। আর আজকে শনিবার, আজকে করার কথা ছিল, তবে আজকে হচ্ছে, আজকের ডেটটা হচ্ছে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী, আর রবিবার হচ্ছে তোমার ইংরাজি মাস অনুযায়ী, তারিখ অনুযায়ী। তো আমি জানতাম আজকেই হবে, শনিবারই হবে, তো সেই অনুযায়ী তো মা বলছে না আজকে করবো না, রবিবার রেখেছি। তাহলে আমি বললাম, বলছে তো শাশুড়িকে দে নেমন্তন্ন করে দিই, দাদাই করতো, কিন্তু দাদা তো বাজার করতে গেছে, তো মানে ওই বাজারঘাট করতে গেছে আর কি, তো ওই জন্য ওদের ইচ্ছা ছিল একটু বড় করে করার, তো বলছে সেভাবে কিছু করতে পারছি না, কারণ জল সারা রাস্তা, সারা পুরো জনাই রোডে জল সব জায়গায়, বাড়ির সামনে পর্যন্ত জল। একটু টেবিল টেবিল টানাবো, টেবিল টেবিল পাতাবো, তাঁবু টাবু টানিয়ে একটু অন্যরকম করার ইচ্ছা ছিল, তবে সেটা তো আর পারলাম না। তো যাই হোক, আমাদের বলেছে, দিদিদের বলেছে, আর আমার যাদেরকে বলেছে, আর হচ্ছে আমার বৌদিদের কাউকে বলেছে, বাবার বাড়ি টাবার বাড়িতে বলেছে, আর পাড়া প্রতিবেশী একটা বাচ্চাকে বলেছে, তো ওই আর কি। তো আমি শিওর ছিলাম না, মা বললো দেখ যদি পারিস তাহলে আসিস, কারণ তোর তো আগের থেকে সবাইকে না বলে আসতে পারবি না। দেখো আমারও একটা ব্যাপার আছে, সব জায়গায় সবসময় যেতে পারি না, বাবার বাড়ি চাইলেও হবে না, কারণ আজকে যদি শনিবার হতো আজকে আমি যেতেই পারতাম না, কারণ আগের থেকে তো বলে রাখিনি, তাহলে দাদাকে বলতাম, দাদা অফিস ছুটি করতো, তবে না আমি যেতে পারতাম। রবিবারটা রেখেছে, দাদার অফিস ছুটি থাকবে। এবার মা বলছে আমি যাবো না, মানে আমার শাশুড়ি মা বলছে যে আমি রোদের মধ্যে যাবো না, শরীরটাও ভালো না, জল টল ছাপিয়ে। তো আমি বললাম দেখো কি করবে, আমি বললাম দাদাদেরকে তাহলে বলে দিও, যদি যায় তাহলে সবাই একসাথে যাবো ওখানে। ফ্রিজ থেকে সবজি বার করতে গিয়ে দেখছি ফ্রিজ পুরো ভর্তি, দেখো পুরো ফাঁকা করলাম, কিচ্ছু নেই। কিন্তু এখানে সবজিগুলো যে কটা ছিল বাইরে বের করেছি, আর যে কটা বাকি ছিল সবাই ভেতরে ঢুকিয়ে রেখেছি। আগের দিন তো বাজার করা হয়েছিল, ওই যে সব ঝিঙে, তাও দেখো পেঁপেটা, এই পেঁপেটা মনে হয় বড়দির বাড়ির থেকে আনা হয়েছিল, অর্ধেকটা কেমন হয়ে গেছে, কালকে অর্ধেকটা সেদ্ধ দিয়েছিলাম, এটা বের করে ফেলবো, দেখি কিসে দেওয়া যায়। পটল আছে, উচ্ছে আছে, ঝিঙে, নেনুয়া, কোনো কিছুর অভাব নেই। এখন তো সবজি বেশি আসে, আর পনির টনির এগুলোই আর কি আসে, আর ডাল। তো এই যে ফ্রিজটা আমি মুছছি, ফ্রিজটা মোছা হয়ে গেলে পরিষ্কার থাকলে না যে কোনো জিনিস, আর ফাঁকা থাকলে দেখতে ভালো লাগে, না হলে মানে অশান্তির সৃষ্টি হয় মনের মধ্যে। ব্যাস, পুজোর মধ্যে সব কিছু একটু গোছানো গোছানো থাকলে দেখতেও ভালো লাগে। দেখো পুরো ফাঁকা করেছি, এখন কিন্তু নিজের ইচ্ছে মতো যা খুশি রাখা যাবে। ভাবছি কি যে ফ্রিজের মধ্যে খাওয়ার মতো কিছু নেই, কিন্তু এত কি জিনিস, এখানে প্যাকেট, ওখানে একটু এটা, ওখানে একটু সেটা, এই সমস্ত শুধু রাখা রয়েছে। এটা রাখতে হবে, এটা পেস্তার দই রয়েছে গো, এটা শুধু রাখতে হবে। আর লঙ্কাগুলো ছাড়িয়ে বেছে আজকেই ভাবছি রাখবো, প্যাকেটের মধ্যে বেঁধে রেখে দেবো, তাহলে জায়গা কম নেবে, বাস্কেটেই ঢুকে যাবে। এই একটা আপেল বের করলাম, সে কবেকার আপেল জানি না, ভালো আছে এখনও। আর আজকে রান্না করবো কুমড়ো বের করেছি, চাল কুমড়োটা দেখো মা এনেছে। চাল কুমড়োটার কি অবস্থা গো, আমাদের গাছের এত চাল কুমড়ো খেয়ে এখন এই বাজারের থেকে পচা চাল কুমড়ো খেতে হচ্ছে। এটা বোধহয় ফ্রিজে থেকেই হয়েছে, কিন্তু ফ্রিজে থেকে কি করে হবে? দুদিন একদিন আগে এনেছে বাজার করে, পচেও নি, মানে কেমন যেন একটা হয়ে গেছে, কি জানি। আর এই যে ঝিঙে বের করেছি, ঝিঙে আর একটা দুটো নেনুয়া আছে, এটা দিয়ে কিছু একটা তরকারি করে নেবো। আর তার এটা করতে করতে তরকারি বসিয়ে দিয়ে লঙ্কাগুলো ছাড়িয়ে ধুয়ে রেখে দেবো। এদিকে চাল ধুয়ে রেখেছি, ভাতের চাল, ভাত বসাবো বলে। আর ফ্রিজে যে বাসন কোসনগুলো ছিল সেগুলো সব বের করে এক একটা করে মেজে মেজে আমি এবার রেখে দেবো। তাহলে ফ্রিজও ফাঁকা, রান্নাঘরও ফাঁকা, এরপরে সমস্ত কিছু রাখা যাবে। এক তরকারি রান্না করেছিলাম আর হচ্ছে ফ্রিজে রেখে দিলাম, তোমাদের একটু দেখাই। এই দেখো চাল কুমড়োটা তোমাদেরকে দেখালাম না, যতটুকুনি কেটে ছেটে বাদ দেওয়া যায় দিয়ে কেটেছিলাম, ভাবলাম এটা ভাজা করব। তারপরে ভাবলাম দুটো তরকারি তাহলে একই রকমই হয়ে যাবে, আর অন্য কিছু হবে না। এখানে যে ঝিঙের তরকারি করেছি, আলু আর কুমড়ো দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে একটু ঝোল ঝোল করে করেছি, বেশ এটা বেশ ভালো হয়েছে। আর হচ্ছে এদিকে করেছি, মানে করব, ঝটপট করে আলুটা কেটে নিলাম। এদিকে সয়াবিনের প্যাকেট ছিঁড়ে নতুন প্যাকেট, আগেরটা ফুরিয়ে গেছে। সয়াবিনগুলো দেখো কত বড় বড়। সয়াবিনটাকে ভালো করে গরম জল দিয়ে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো। কারণ কি বলতো, আমার ননদিনী আসবে তো, তো ভাবলাম যে এক তরকারি করব, মানে ছোটো ননদ যত সম্ভব আসবে, ওরা একটু কেনাকাটা করতে গেছে। আর আমি এখানে ভিডিও চালিয়ে ভিডিও শুনছিলাম। চলো রান্নাটা করে নিই। এদিকে ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিচ্ছি। আর তার মাঝখানে মেয়েকে স্নানও করালাম। তো এদিকে এই রান্নাটা হয়ে গেলে, মানে সয়াবিনের তরকারিটা হয়ে গেলে হয়ে যায় রান্নাবান্না। তারপরে গুছিয়ে গেছি, বেরিয়ে পড়বো, ঠিক আছে? আগে আলুটা ভাজতে বসাবো। এই দেখো হাত পুড়ে গেছে আমার, পুরো কালো হয়ে গেছে।
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খানিকক্ষণ বেশ সুন্দর বৃষ্টি হয়ে গেল। সুন্দর না, বৃষ্টিটা না হলেই ভালো হতো। তো দেখো একটা শালিক ভিজে, ওই যে দেখেছো, সে হাওয়া পাচ্ছে, কি সুন্দর, কি ভালো লাগছে। এই তোকে যে বললাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে চলে যা, ওই আর একজন এসেছে। সহ্য হয় বলো? যা না ওপর যা না, নিচে যা, নিচে যা বাবা, নিচে যা, নিচে যা, বৃষ্টি পড়ছে। এখন কোনো ড্রাগন ফল নেই গাছে যে আমি ড্রাগন ফল পেরে বাড়িতে নিয়ে যাব, সব কাঁচা। আর এই ফল তো কাঁচা অবস্থা পেকে রাখলে তো পাকবে না, তাই না? তাও একটু আধা পাকা হলে তাও সেটা পেকে যায়, কিন্তু একদম কাঁচা ফল তো নষ্ট হয়ে যাবে। একটা পাকা আছে ফ্রিজে, রাখলাম ঢুকিয়ে। আকাশটা দেখো শুধু, ও হো হো, কি সুন্দর লাগছে। সেই একটা ফল ফ্রিজে রেখে দিয়েছি, ওটা কালকে নিয়ে চলে যাব। গাছের জিনিস তো সেরকম তো যাওয়া হয় না যে ওদের দেবো বা কিছু বা খাওয়াবো। এই দেখো একটা পুঁইশাক গাছ হয়েছে, পুঁইশাক আর জোরে বৃষ্টি শুরু হয়েছে। আমাদের গাছটা দেখো কত ফুল ফুটেছে বন্ধুরা, কত ফুল ফুটেছে বাবা। কালকে আসাই হয়নি, কালকে মা ফুল তুলে নিয়ে গেছে, তিনতলা অবধি আসেনি। আমি মনে মনে ভাবছিলাম যে এই গাছটায় তো অনেক ফুল ফুটে, আর মা যে বেঁধে দিয়েছে তো আরও বেশ সুন্দর করে ফুলগুলো ফুটেছে, ঠিক আছে? কত ফুল ফুটেছে। চলো আমি তাড়াতাড়ি করে পেরে নিয়ে চলে যাই, মানে ফুলগুলো নিয়ে চলে যাই, না হলে বৃষ্টিতে আমি পুরো ভিজে যাব। স্নান করে গেছি তো, স্নান হয়ে গেছে, এখন শুধু পুজোটা দিলে হয়ে যায়। রান্না করতে করতে গ্যাস ফুরিয়ে গেছে, তবে রান্নাটা মোটামুটি হয়ে গেছে। আবার নিচের থেকে গ্যাস খুলে আমাকে গ্যাস লাগাতে হবে। এখন যদি আবার কিছু রান্না করতে হতো আর কি, রেখে দিতাম, এখন রান্না করতাম না যদিও, যদি আবার কিছু রান্না করতে হতো। কি সুন্দর হাওয়াও দিচ্ছে। আমার ফোন পুরো বৃষ্টিতে ভিজে গেছে। এই দেখো এতগুলো ফুল পারলাম গাছ থেকে, আরো অনেকগুলো রয়েছে হয়ে। এই কটাই হয়েছিল, আর সব নিচে রয়েছে গাছ। এই দেখো চাল কুমড়ো পড়েছে, একটা দুটো তিনটে, অলরেডি 11টা খেয়েছি, 12 নাম্বারটা ঝুলছে গাছে, পেকে গেছে। এখানে আবার তিনটে হয়েছে। এই যে পাকাটা, ঠিক আছে? আর নিচে হয়েছে কিনা জানি না, নিচে এখন দেখতে পাচ্ছি না, পরে আবার দেখবো, আরও এদিকে হবে। কি সুন্দর লাগছে বলো। আজকে অনেকদিন পর এই পাকা ফলগুলো পেলাম, তাও অনেকগুলো। এই দেখো, ঠিক আছে, পেকে কালো কালো হয়ে গেছে। এইগুলো মুখে দিলে পুরো মধু মধু, খুব মিষ্টি লাগে।
আর কোথায় অনেক আছে, কিন্তু বৃষ্টি পড়ছে তখন থেকে সেই সমানে আমি বৃষ্টিতে ভিজে যাচ্ছি। এ মা, একটা পড়ে গেল গো, একটা। এখানে দাঁড়িয়ে খুঁজলে অনেক পাওয়া যাবে, গাছ ভর্তি ফল হয়ে রয়েছে। চলো আর তুলবো না, কটা থাক, বুঝেছো? কারণ আমার দেরি হয়ে যাবে পুজো দিতে গেলে। আর আমার শাশুড়ি মা আর একটা পদ্মর ওই ইসে করেছে, একটা তো আছে ওই যে বড়টা, আর এখানে আবার বসিয়েছে এই একটা, এইটুকুনি, শুধু এই দুটো পাতা ধরো রয়েছে, এইরকম একটা তোমার ইসের মতো, ধুর বাবা, এরকম একটা গামলা, এই দুটো পাতা আর ধরো একটা ফুল রয়েছে। হ্যাঁ, 400-500 টাকা দাম, তার বেশি। মানে আমি একবার জিজ্ঞাসা করতে গেছিলাম যখন এই গাছ আনার আগে, 600 টাকা দাম চেয়েছিল। একটা ফুল ছিল, ছোট ফুল, আমাদের কাছে যেরকম ফুল হয় ওরকম ফুল, আর এই দুটো পাতা। তাও দুদিন পরে গিয়ে দেখছি, যখন আনিনি দুদিন পরে গিয়ে দেখছি যে ওই পাতাগুলোও পচে গেছে, ফুলও পড়ে গেছে। তাহলে ভাবো কত দাম পদ্ম গাছ। পুজো দেওয়া হয়ে গেছে, আর ফুল দিয়ে যে কটা ফুল পেয়েছি, এই যে আসন সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি, মানে পুজো দিয়েছি, কথাও আটকে যাচ্ছে তাড়াহুড়োতে। এই যে হচ্ছে আমার গোপুসোনা, একটা গোলাপ ফুল, যখন গোলাপ ফুল ফোটে না, একটা করে গোলাপ ফুল এনে ঠাকুরকে দিই। আর এই যে হচ্ছে প্রসাদ পেয়ে গেছি। চলো আমি রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি, যে জামা পরে নিয়েছি, ব্যাগ নিয়ে নিয়েছি, প্রসাদটা রান্নাঘরে রাখবো ঢাকা দিয়ে, তারপরে এসে সব কিছুতে মিশিয়ে দেবো। নিয়েছি সেটা ভ্যানিটি ব্যাগ নিয়েছে, দেখো আমাদের ড্রেস রয়েছে, ওটা যেন পরে না যায়, তাহলে আর পাল্টে দেবে না বাবা। কিরে থাক, ছেড়ে দাও, চলো থাক থাক, চলো বাবা। কি পরিমাণে রোদ, এই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেল একটু। আসো বাবা, মা গেটে তালা টালা দিয়ে দিল।
আরে তাড়াতাড়ি দৌড়ি বাবা, তাহলে আমার তাড়াতাড়ি হেঁটে, তাহলে আমার দৌড়াতে হবে।
এই রোদ্রের মধ্যে এখন যেতে হবে, দৌড়ানোর দরকার নেই, হেঁটে হেঁটেই তাড়াতাড়ি হেঁটে চলো, দৌড়ানোর কি দরকার আছে। আমি ঠাকুরের প্রসাদটা ঢাকা দিয়ে চলে এসেছি, প্রসাদের থালাটা নামাতে গিয়ে দু গ্লাস জলই উল্টে পড়েছে জানো। কোনো রকমে জলটা মুছে পাখা চালিয়ে দিয়ে দে দৌড়। কাজ যখন তাড়াতাড়ি করবে তখন আরো বেশি কাজ বেড়ে যাবে। চলো, আমাকে দিবি?
না না, এটা আমার জায়গা।
দিবি না? আচ্ছা ঠিক আছে।
আমি তো পরে আবার নতুন জামা আনবো।
হ্যাঁ, কেনাকাটা শেষ হচ্ছে না। আকাশটা দেখো, আকাশটা দেখ বাবা কি সুন্দর, পুরো নীল। এটা কিসের? এটা হচ্ছে শরতের আকাশ, দুর্গাপুজোর আকাশ, বুঝেছো?
কালকে দুর্গা পুজো।
শুরু হয়ে গেছে অলরেডি।
কালকে থেকে।
কালকে ষষ্ঠী অলরেডি শুরু হয়েই গেছে, বুঝছো?
ও মা, জানো না ষষ্ঠীর থেকে দুর্গা পুজো
হ্যাঁ জানি। বসো। ওলে বাবালে, ওলে বাবালে, ঘেমে গেছিস তো, সর্বনাশ। নে আমার ওড়না দিয়ে মোছ, যা রোদ। এ না মোছ। টিপ আছে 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 আছে, বাড়িতে দিয়ে যত্ন করে টিপ পরে এসেছে, তাই দেখছে আছে কিনা। চোখটা মোছ।
দেখো একটা নদী।
নদী না, এটা পুকুর। এই যে আমাদের সব কেনা হয়ে গেছে। এখন নাতনি ঠাম্মি এখানে জুয়েলারি দেখছে, জুয়েলারি।
ও মা, এদিকে আসে না, আসে না।
কোনটা বাবা রে, কোনটা কি?
আমার একটা লিপ বাম কিনে দেবো এটা?
না এই লিপ বামগুলো ভালো না বাবা, আমি ভালো কিনে দেবো।
ঠিক আছে, তাহলে আমার ক্লিপ কিনে দাও।
এগুলো ঠোঁটে দিলে ঠোঁট কালো হয়ে যাবে। ছোট ক্লিপ নেই, কি ক্লিপ?
দাও।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খালে খালে हम बाजार में बानी हम।
কি মা?
মনো আংটি নেবে নাকি?
এগুলো পায়ের আংটি।
পায়ের
হাতের না,
হাতের ওইদিকে আছে।
এই যে হাতের এগুলো।
আমা এই ক্লিপগুলো কিনে দাও না, আমায় দুটো লাবু কিনে দাও।
তোর চয়েস নেই, এই লাবুবু ভালো না, অন্য নেই, ভালো নেই।
ভালো বলে দিন না, সামনে রয়েছে 10 টাকা, 20 টাকা, 30 টাকা রয়েছে, ভালো ভালো ডিজাইন আছে।
ঠাকুর কোথায়? প্যান্ডেলটা কি সুন্দর করেছে গো। ও ঠাকুর এখনো দেখা যাবে না, ওই যে হ্যাঁ দেখা যাচ্ছে অল্প অল্প। কালকে খুলবে সব জায়গায়।
সব জায়গায় ঠাকুরের মুখ খোলা।
না বাবুঘাটে খোলেনি, একটা জায়গায় খোলা আর একটা জায়গায় খোলেনি। ভালো লাগছে? হ্যাঁ এটা তো ভালোই লাগে। একটু দেখাতে দাও মা, একটু সামনে ঘোরো। এই যে আজকে ড্রেস চেঞ্জ করে এই জিন্স টপ আনা হয়েছে, তবে জুতোর সাথে পরলে ঠিকঠাকই হবে আশা করছি। এটা ওপরের টপটা আর এই যে জিন্স পিঙ্ক, এইটা সবচেয়ে পছন্দ হয়েছে, এইটা আমার পছন্দের এনেছি।
এটা কে দিয়েছে বলে দাও?
তুমি দিয়েছো।
না, এটা বড় পিসি দিয়েছে বাবা। বড় পিসি পয়সা দিয়ে গেল না কিনতে, সেটা দিয়ে তো কিনলাম।
ও
এই জামাটা সবচেয়ে ভালো হয়েছে, এটা শীতেও পরতে পারবে, গরমে পরতে পারবে, এগুলো বেশ কমফোর্টেবল।
আমার সাথে বেশি ভালো লাগছে ওইটা।
তোমার তো এই কালারের জন্য ওটা ভালো লেগেছে, তবে কোয়ালিটির জন্য এটা ভালো। দুটোই ভালো কোয়ালিটি, কিন্তু দেখতে এটা ভালো আমার কাছে।
দুটোই ভালো।
হ্যাঁ দুটোই। ইভিনিং সবাইকে। সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা থেকে এসে এত মাথা ধরেছে না, আমি আর তোমাদের সাথে কথাই বলতে পারিনি, পুরো মাথা দু সাইডে ধরে গেছে, আর মনে হচ্ছে না জ্বর এসে গেছে। রোদ্রে বেরোই না তো, রোদ্রে বেরোলেই এরকম হয় আমার। এটা আগাগোড়াই, শুধু আজকে বলে নয়, বাইরে বেরোলেই আমার এরকম মাথা যন্ত্রণা হয়, চোখ ব্যথা হয়ে যায়, কপাল টপাল সব ব্যথা হয়ে যায়। এখন একটু চা বসিয়েছি। আজকে কি হয়েছে জানো, চা হয়ে গেছে, চাটা যে ঢেলে নেবো, তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। ঘরের মধ্যে সব গুছিয়েছি এতক্ষণ ধরে, আলমারি টালমারি তোমাদের পরে দেখাচ্ছি। আর আজকে হচ্ছে দুপুরবেলা গ্যাস শেষ হয়ে গেছিলো, তো এক তরকারি রান্না করতে করতে, ঝিঙের তরকারি রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। এবার ভাবলাম কি যে এক তরকারি দিয়ে খাবে, তোমাদেরকে তো বললাম সয়াবিনের তরকারিটা বসিয়েছি। সয়াবিনের তরকারি সব ভেজে ভুজে, আলু তো মোটামুটি সিদ্ধ হয়েই গেছিলো, মশলা কষিয়ে সয়াবিন কষিয়ে জল ঢেলে দিয়েছি। জলটা এক দুবার ফুটেছে, মানে ভেবেছিলাম জলটা টানাবো, কিন্তু টানাতে পারিনি, তার আগে গ্যাস শেষ হয়ে গেছে। এবার অনেকটা টাইমও হয়ে গেছে, আর এদিকে বেরোতেও হবে, না হলে জামাটা চেঞ্জ করতে পারবো না। আজকে বললাম জামা চেঞ্জ করতেই হবে, দেখলে তো ওই দুটো জামা নিয়ে এসেছি। আর তোমার তারপরে বললাম ঠিক আছে যা হয়েছে ওইভাবেই খেয়ে নিই। এবেলায় সেদ্ধ হয়ে গেছিলো, সবই হয়েছিল, তবে ঝোলটা আর একটু টানলে ভালো হতো। এখন ওই গ্যাস নিচ থেকে ওপরে এনে ঝোল টানতে দিয়েছি, গ্যাস বুকিং করিয়েছি সকালেই, মানে সকালে না সরি, যখন দুপুরে করিয়ে দিয়েছি। তো কালকে আজকে ফোন করেছিলাম, তো কালকে আবার দেখি যদি গ্যাসটা দিয়ে যায়। আর তারপরে মানে ওপরে নিচে দুটো ডবল সিলিন্ডার, তো ওপরে একটা নিচে একটা লাগানো থাকে, তখন হয়ে যায় সমস্যা, নিচেরটা টেনে টেনে আমাকে এবার ওপরে আনতে হচ্ছে। চলো চাটা খেয়ে নিই। একটু কড়া করে বেশ সুন্দর করে লিকার দিয়ে চা করেছি, যাতে গলা মাথা টাথা, গলা নয় মাথা টাথাগুলো ছাড়ে, একটু ফ্রেশ লাগে। চোখে মুখে ভালো করে জলে ছিটে দিলাম। ভাত কিছুটা আছে, আর কিছুটা ভাত বসিয়ে দিলাম। রাতে সবাই অল্প অল্প করে ভাত খেয়ে নেবো। আর রুটি রুটি করলাম না, আলু ভাতে দিয়ে দিয়েছি। ঠাকুরকে তোমার ওই আলু ভাত সেদ্ধ ঘি দিয়ে বা বাটার দিয়ে দিয়ে দেবো। আর আমরা তো দুপুরে যারা করেছিলাম সেটাই আমরা খেয়ে নেবো। যে চা একদম সুন্দর করে করে নিলাম চাটাকে। এখন কটা বাজে জানো? এখন 8টার বেশি বাজে। এখন আমরা তিনজনে চা খাবো। মানে চা খোর পাবলিক হলে যা হয়, খেতাম না, ইচ্ছা করছিল না উঠে চা করতে। তারপরে আবার সেই উঠে গ্যাস লাগিয়ে, কারণ গ্যাস তো লাগাতেই হবে, ভাত রান্না করতে হবে, রাতে তো কিছু করতেই হবে। তো ভাবলাম আর কুড়েমি করে লাভ নেই, যাই উঠে কাজটা করি।
দিদিকে বললাম, দিদি তো চা খায় না, বলছে না আমি চা খাবো না। তিনজনে নিয়ে নিয়েছি, আমার, মায়ের আর উজ্জ্বলের। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে তরকারিটা, ধরো তরকারিটা না একটু দেখে যাই। এইরকম করে যদি তরকারি না ফোটে ভালো লাগে বলো? সেই ঝোল ঝোল ছিল, ভালো করে হয়ে গেছিলো, কিন্তু দেখো আলু টালু সব সেদ্ধ হয়ে গেছে, তবে আর একটু ফুটলে ভালো হতো। এই ঘরে এসে বাকি কাজগুলো কমপ্লিট করলাম, সবার খাওয়া হয়ে গেছে। ওই দেখো ওকে ওখানে শয়ন দিয়ে দিয়েছি, আর আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, এইগুলো নিয়ে যাব। তো এই জামা কাপড় সব, আর এইগুলো আমি যে দুটো শাড়ি বের করে রেখেছি, আমি এখনও শিওর নই কালকে কতটা গরম লাগে কি লাগে, সেই অনুযায়ী শাড়ি বা কুর্তি চুড়িদার যাই পরি না কেন চুজ করব। তো এখানে যে কুর্তিও বের করে রেখেছি, যদি শাড়ি পরেও যাই তাহলে কুর্তি একটা নিয়ে যেতে হবে, আসার সময় পরে আসবো। আর এখানে এই যে এই ব্লাউজটা বের করলাম, আর একই কালারের দুটো শাড়ি বের করেছি, এই একটা এই একটা, এই ব্লাউজটার সাথে দুটো শাড়ি যাবে। তো আমি এখনও কনফার্ম নই যে শাড়ি পরবো নাকি কুর্তি পরবো, তাই তোমাদের বলতে পারছি না, কারণ একটা বলবো পরে আর একটা যদি পরে যাই তখন আবার অসুবিধা হবে। আর এইখানে হচ্ছে মেয়ের জামা, কালকে কোনটা পরে যাবে বের করে রাখলাম, যত তাড়াতাড়ি পারবো বেরিয়ে যাব, আর বাড়িতেও ফিরতে হবে। আর আলমারি পরিষ্কার করতে গিয়ে এই যে খাজানা পেয়েছি 500 রুপিস, কোথায় পেয়েছি দেখবে? ওই ব্যাগটায়, ওই কোনায় একটা ব্যাগ রয়েছে, ওই জায়গাটা ঠিক করতে গিয়ে ওই জায়গাটায় পেয়েছি। আর এখানে মেয়ের এই জামা কাপড় সব অনেকটা ফাঁকা করেছি, উপরটা ধরতে পারিনি, শুধু এই জায়গাটা আর এই জায়গাটা একটুখানি ঠিকঠাক করে নতুন জামা কাপড়গুলো রাখবো বলে, যেগুলো ছোট হয়ে গেছে সেগুলো বের করে দিলাম। অনেক জামা কাপড় ছোট হয়ে গেছে নতুন নতুন। আর এইগুলোকেও সব একটু গোছালাম, মানে ঝাড়পোছ কিছু নয়, শুধু জামা কাপড়গুলো বের করে ওই পাটে পাটে আবার রেখে দিয়েছি, বুঝেছো? এখন একটু মানে মানুষ মানুষ লাগছে বলো জামা কাপড়গুলো। আর এই জায়গাটায় যে মেয়ের নাচের সব জামা টামা কাটানো হয়েছে সেগুলো সব রয়েছে। আর এখানটায় কয়েকটা শাড়ি রেখেছি, আর নিচে ব্লাউজ, শাড়ি, কিছু জিনিস এ সমস্ত। তো আলমারিটা মোটামুটি পুজোর মধ্যে ভেবেছিলাম আর হাত দেওয়া হবে না, তো হয়ে গেছে হাত দেওয়া আজকেই। এটা আমার উপরি পাওনা হলো তার সাথে। আর আমি না একটাই সেলিব্রেশন এনেছিলাম আসার সময়, ওই জামা কাপড় কিনে আসার সময়, এক্সচেঞ্জ করার সময় টোটো দাঁড় করিয়ে নেমে তারপরে কিনেছি। দই নেবো বলে নেমেছিলাম, তারপরে এটা চোখে পড়লো, বললাম না, ভেবেছিলাম যাওয়ার সময় নেবো, যাওয়ার সময় তো যেতে যদি না পাই ওপার হয়ে যাবো, এবার ওপার হয়ে গেলে না পাওয়া যায় না, শ্যামনগর হয়ে গেলে সব অ্যাভেলেবেল থাকে, কিন্তু শ্যামনগর হয়ে সেই দমদমে নামতে হবে, আবার ডানকুনিতে নামতে হবে। তো একেবারে এটা নিয়ে নিয়েছি, এটা একেবারে এর মধ্যে ঢুকিয়ে দিই, নাহলে মনে থাকবে না পরে আবার। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার ঘুমিয়ে পড়ি, সকাল সকাল উঠে সমস্ত কাজবাজ সেরে বেরিয়ে পড়বো।
আমি হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হলাম, মুছতে মুছতেই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা কথা বলে ভিডিওটা এন্ড করে দিই। তো যাওয়ার কথা সবাইকে মানে নেমন্তন্ন করেছিল। এবার কি বলতো, আমাদের এদিকে ওই বললাম না জলের জন্য আগে আগে বলতে পারেনি, তো সবাইকে একটু লেটে লেটেই বলা হয়ে গেছে। এবার সবাই কাজে কর্মে ব্যস্ত থাকবে, তো যে কারণে সবাইকেই বললাম, কিন্তু কেউই যাবে না। তো যাই হোক, ওই বাড়ি থেকে আমার যাওয়া ওরাও যাবে না, কারণ দাদার কাজ রয়েছে ওই জন্য। আর মা তো আগের থেকে বলে দিয়েছে যে আমি রোদের মধ্যে শরীর খারাপ, এমনিতে রোদের মধ্যে আমি যাব না। তারপরে ছোটদি এসেছিলো, ছোটদিকে অনেক করে বললাম দু তিনবার করে চলো চলো, একা একা যেতে ভালো লাগছে না। ছোটদি তো বলেই দিল না আমিও যাব না। কোয়েলও যাবে না, কারণ ওরা কালকে বাড়িতে যাবে, বাড়ি চলে যাবে। আমি বললাম কালকের দিনটা যেও না, পরশু দিন যেও। তো বলছে না কালকেই বাড়ি যাবে। তো এখন আমি কাউকে নিয়ে যেতে পারবো না, যাওয়ার মধ্যে শুধু হচ্ছে আমি আর মেয়ে। তো এই আর কি, দুজনে মিলেই যাব। গিয়ে আবার বিকেলের মধ্যে ফিরে আসা, মানে সন্ধ্যার মধ্যে বা একটু রাত হবে ফিরে আসার চেষ্টা করব। কিন্তু ভাবছি যে রবিবার তো ট্রেনের কি অবস্থা হবে বুঝতে পারছি না, কত দূর কী হবে। তো চলো বন্ধু, আজকের মতো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই ব্লগটা যদি এডিট করে উঠতে পারি আজকে রাতে, কালকে পোস্ট হবে, না হলে এই পঞ্চমীর ব্লগ পাবে তোমরা সপ্তমীর দিন, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট।